ছোট্ট বাচ্চাটিকে খুন করে। আমরা যখন সেদিন এসএফআই এবং DYFI নেতৃত্ববৃন্দ ওই কালীগঞ্জে যায়, তখন আমরা দেখেছিলাম তার
কসবা ল কলেজের ছাত্রীকে তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত ছাত্রনেতা সহ তার দলবল রাতের অন্ধকারে গণধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে। ওই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে মঙ্গলবার বিকেলে DYFI বড়জোড়া ব্লক কমিটির তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল বড়জোড়া বাজার পরিক্রমা করে প্রতীকী পথ অবরোধ করা হয় এবং পথসভা অনুষ্ঠিত হয় বড়জোড়া চৌমাথা মোড়ে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি নীলাদ্রি শেখর সার্বভৌম, রাজ্য সদস্যা স্বর্ণলতা ভুঁই, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভদীপ চট্টরাজ, জেলা নেতা রাজেশ ঢাং, অতনু মান, রুমা চ্যাটার্জি, প্রাক্তন যুব নেতা প্রশান্ত ভুঁই, শ্রীকান্ত বাউরি, অসীম খা, মহানন্দ দাস, অরবিন্দ দাস প্রমুখ।
যে দাপাদাপি, দীর্ঘদিন ধরে ছাত্র সংসদের নির্বাচন না করতে দেওয়া, তারই ফলশ্রুতিতে যেটা হলো, সাউথ ক্যালকাটা ল কলেজে একজন তৃণমূলের ছাত্র নেতার হাতে একজন তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী, একটি বাচ্চা মেয়ে ফার্স্ট ইয়ারে পড়ে, তাকে ধর্ষিতা হতে হয়েছে। এই সমস্ত ঘটনাগুলোর বিরুদ্ধে আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ মিছিল, সভা এবং পথ অবরোধ আমরা সংগঠিত করলাম বড়জোড়া। আমরা মিনিট পাঁচেক পথ অবরোধ করেছি। সেই পথ অবরোধ করতে গিয়ে আমাদের পুলিশের সঙ্গে কথা কাটাকাটি একটু হয়েছে। এই পুলিশ, যে পুলিশ রাজ্যের কোনো কোনো মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, প্রতিদিন কোনো মানুষ বাড়ি থেকে বেরোলে তারা নিশ্চিত নয় যে তারা প্রাণ হাতে নিয়ে বাড়িতে ফিরতে পারবে। আজকে পশ্চিমবাংলার যে নারী, তারা যেভাবে নির্যাতিতা হচ্ছেন, প্রতিদিন নিজের দলের কর্মীর হাতে নিগৃহীতা হচ্ছেন, নির্যাতিতা হচ্ছেন, ধর্ষিতা হচ্ছেন।
বাঁকুড়া থেকে চিরঞ্জিত মণ্ডলের রিপোর্ট, নিউজ Banga Lekhani.